বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর ধর্মীয় মৌলবাদদের বর্বরোচিত নৃশংসতার বিরুদ্ধে ও সম্প্রীতির পক্ষে সিপিআইএমের গঙ্গারামপুর এরিয়া কমিটির পক্ষ থেকে সোমবার বিকেলে একটি মিছিল করা হলো। মিছিল থেকে বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু তরুণ দীপু চন্দ্র দাসের খুনিদের শাস্তির দাবি তোলেন মিছিলকারীরা। এছাড়া বাংলাদেশের মৌলবাদীদের ভারত বিদ্বেষী মনোভাবের বিরুদ্ধে জনমত গড়ে তুলতে এবং ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করতে আহ্বান জানানো হয় এই মিছিল থেকে। ধিক্কার জানানো হয় বাংলাদেশের সংবাদ মাধ্যমের ওপর আক্রমণকারী মৌলবাদীদের। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন বন্ধ করারও ডাক দেওয়া হয় এই মিছিল থেকে। সোমবার বিকেল 5টা নাগাদ মিছিলটি সিপিআইএমের গঙ্গারামপুর এরিয়া কমিটির কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে 512 নং জাতীয় সড়ক ধরে বাসস্ট্যান্ড ঘুরে চৌপথি মোড় হয়ে বিদ্রোহী মোড় ঘুরে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএমের গঙ্গারামপুর এরিয়া কমিটির সম্পাদক জীবন সরকার, জেলা নেতৃত্ব অচিন্ত চক্রবর্তী, মানব এর চৌধুরী, গৌতম গোস্বামী সহ আরও অনেকেই।
আজকে আপনাদের কোন উদ্দেশ্যে কি কর্মসূচি ছিল?
সাম্প্রতিককালে বাংলাদেশে সেখানে মুসলিম মৌলবাদীদের দ্বারা হিন্দু সংখ্যালঘু মানুষ, কমিউনিস্ট পার্টির সাধারণ সমর্থক, দরদি, শ্রমজীবী মানুষ, সংবাদ মাধ্যম এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের যে প্রতিষ্ঠান, সেই সব প্রতিষ্ঠানগুলো আজকে চরমভাবে সেখানে আক্রান্ত। এবং এই আক্রমণের পেছনে সেখানে তদারকি যে ফ্যাসিস্ট সরকার রয়েছে বাংলাদেশে, ইউনূস সরকার, সেই সরকার এর পেছনে উস্কানিদাতা। এবং আমরা মনে করি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি যেভাবে এই সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে তারা পথে নেমেছে, আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা পশ্চিম দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং গঙ্গারামপুর এরিয়া কমিটির পক্ষ থেকেও আমরা গোটা রাজ্য জুড়ে, গোটা জেলা জুড়ে এবং গঙ্গারামপুর জুড়ে এই ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে এবং সাম্প্রদায়িক বিভাজনের বিপক্ষে আমরা লড়াই আন্দোলন করব। এবং সেই সুবাদেই আজকের আমাদের মিছিল ছিল সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে এবং সাম্প্রদায়িক বিভাজনের বিপক্ষে।
আপনার নাম আর আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি জীবন সরকার, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গঙ্গারামপুর এরিয়া কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।